মধুর স্বাস্থ্য উপকারিতা। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা মধু সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটি একটি সহজ উপাদান যার অনেক আকর্ষণীয় গুণ রয়েছে। আসুন আমরা এর সাথে পরিচিত হই। শতাব্দী ধরে মধু শুধুমাত্র প্রাকৃতিক মিষ্টি হিসাবেই নয়, অনেক সংস্কৃতিতে নিরাময়কারী প্রতিকার হিসাবেও ব্যবহৃত হয়ে আসছে। বৈজ্ঞানিকভাবে এটি ফ্ল্যাভোনয়েড এবং ফেনোলিক অ্যাসিডের মতো অ্যান্টিঅক্সিডেন্টে পূর্ণ, যা ফ্রি র্যাডিকেলগুলিকে নিরপেক্ষ করতে এবং অক্সিডেটিভ স্ট্রেস থেকে শরীরকে রক্ষা করতে সহায়তা করে, বার্ধক্য এবং দীর্ঘস্থায়ী রোগের একটি প্রধান অবদানকারী। অনেক ধরনের মধ্যে কাঁচা মধু এবং মানুকা মধু তাদের উচ্চ অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য এবং ন্যূনতম প্রক্রিয়াকরণের কারণে সবচেয়ে উপকারী বলে মনে করা হয়। এতে হাইড্রোজেন পারক্সাইড এবং মিথাইল গ্লাইঅক্সালের মতো প্রাকৃতিকভাবে প্রাপ্ত যৌগ রয়েছে। এই ধরনের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে সমর্থন করতে, ক্ষত নিরাময়কে ত্বরান্বিত করতে এবং গলা ব্যথা ও কাশিকে শান্ত করতে বিশেষভাবে কার্যকর। খাওয়ার ক্ষেত্রে মধু সবচেয়ে বেশি উপকারী যখন কাঁচা এবং অপ্রক্রিয়াজাত করা হয়। একটি জনপ্রিয় পদ্ধতি হল সকালে প্রথমে এক চা চামচ একা বা লেবুর সাথে উষ্ণ, গরম নয়, জলে মিশিয়ে খাওয়া, যাতে পরিপাক এবং বিপাক প্রক্রিয়া শুরু হয়। পুষ্টিকর শক্তি বৃদ্ধির জন্য এটি দই, ওটস বা ফলের উপর ঝরঝরে করা যেতে পারে। মধু ব্যবহার করার আরেকটি আকর্ষণীয় উপায় হল ঘুমানোর আগে একটি ছোট চামচ সারা রাত রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং ঘুমের জন্য দায়ী হরমোন মেলাটোনিনের উৎপাদনকে সমর্থন করতে পারে। ক্রীড়াবিদ বা যারা নিয়মিত ব্যায়াম করেন তাদের জন্য মধু কার্বোহাইড্রেটের একটি দ্রুত, প্রাকৃতিক উৎস প্রদান করে যা সহনশীলতা এবং পুনরুদ্ধারকে বাড়িয়ে তোলে। অনেকে জানেন না যে মধু মৌসুমি অ্যালার্জিতেও সাহায্য করতে পারে, বিশেষ করে স্থানীয় কাঁচা মধুতে, যেখানে স্থানীয় পরাগের ছোট ছোট চিহ্ন রয়েছে। সময়ের সাথে সাথে এটি সহনশীলতা গড়ে তুলতে এবং অ্যালার্জির লক্ষণগুলি হ্রাস করতে সহায়তা করতে পারে, দিও এই ক্ষেত্রে আরও গবেষণা এখনও চলছে। উপরন্তু মধুতে প্রিবায়োটিক রয়েছে, যা উপকারী ব্যাকটেরিয়া খাওয়ানোর মাধ্যমে অন্ত্রের স্বাস্থ্যকে সমর্থন করে। মূলত এটি ব্রণ, ছোটখাটো পোড়া এবং শুষ্ক ত্বকের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, এর ময়েশ্চারাইজিং এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রভাবের জন্য ধন্যবাদ। সুতরাং যেমনটি আমরা দেখেছি, মধু কেবল এমন কিছু নয় যা আপনি টোস্টে ঝরঝরে করে ফেলেন, এটি একটি প্রাকৃতিক পাওয়ার হাউস যা চিত্তাকর্ষক স্বাস্থ্য উপকারিতা সহ অনাক্রম্যতা বৃদ্ধি থেকে ঘুমের উন্নতি এবং এমনকি আপনার ত্বককে সমর্থন করে। কে জানত যে মৌমাছির দ্বৈত শিফট টানার দ্বারা তৈরি কিছু এত কিছু করতে পারে? আপনি যদি এই ভিডিওটি উপভোগ করেন এবং আপনার স্বাস্থ্যকে সমর্থন করার প্রাকৃতিক উপায়গুলি সম্পর্কে শিখতে চান, তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটিকে একটি থাম্বস আপ দিন এবং সেই বিজ্ঞপ্তি ঘণ্টাটি টিপুন যাতে আপনি পরবর্তী কি আসছে তা মিস না করেন। দেখার জন্য ধন্যবাদ।